হিন্দু পুরাণ মতে গৃহস্থের ঘরে পোষ্য রাখা অত্যন্ত শুভ বলে বর্ণিত। গৃহপালিত পশুরা ঘরে সৌভাগ্য সমৃদ্ধি বয়ে আনে। যদি কেউ জীবন্ত পোষ্য রাখতে নিতান্তই অক্ষম হন, তবে রাশিচক্র মেনে আপনার উপযোগী পোষ্যের মূর্তি বা ছবিও ঘরে রাখতে পারেন। তবে রাশিচক্রের বিরুদ্ধ পোষ্য বা তার ছবি ঘরে রাখলে তা ক্ষতিকর শক্তি বয়ে আনবে। এবার দেখে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি ভেদে কোন পোষ্য আপনার জন্য উপযোগী। মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত সাহসী, অ্যাডভেঞ্চার প্রিয় ও প্রাণ শক্তিতে ভরপুর হন। মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে সবচেয়ে উপযোগী পোষ্য হল কুকুর, বিশেষ করে ল্যাব্রাডর। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল হন। তাদের উপর সহজেই ভরসা করা যায়। তাদের সঙ্গে মনের মিল হয় এমন মানুষজনের সঙ্গেই এনারা সহজভাবে মেশেন। এদের জন্য উপযোগী পোষ্য হল বেড়াল। মিথুন রাশি। মানুষের সঙ্গে মেশা ও নানা জায়গায় ঘুরে বেড়ানো মিথুন রাশির জাতক জাতিকাদের খুবই পছন্দের। তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে সবচেয়ে খাপ খায় এমন পোষ্য হল টিয়া পাখি। আপনারা বাড়িতে টিয়া পাখি বা টিয়া পাখির ছবি লাগাতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা আবেগ ও অনুভূতি প্রবণ হন। মাঝে মধ্যে এদের মেজাজের তারতম্য ঘটে। ভাবপ্রবণ, আবেগপ্রবণ কর্কট রাশির জন্য উপযোগী পোষ্য হল সাদা ইঁদুর। সিংহ রাশি। সাহস হল আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের অন্য নাম। আপনাদের জন্য রাজসিক কোনো পোষ্য সবচেয়ে উপযোগী। যদি সিংহ পোষা সম্ভব হতো তাহলে আপনাদের পক্ষে সবচেয়ে ভালো হতো, কিন্তু তা তো সম্ভব নয়। তাই পরের বিকল্প হলো ঘোড়া, কিন্তু আজকের যুগে সেটাও কার্যত অসম্ভব। তাই আপনারা বাড়িতে সিংহ বা ঘোড়ার ছবি রাখতে পারেন, আপনাদের জন্য শুভ হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা একটু লাজুক ও ভদ্র প্রকৃতির হন। নিজেদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসেন এনারা। তাই কুকুর বা বেড়ালের মতো পোষ্য এদের তেমন পছন্দ নয়। আপনাদের জন্য উপযোগী পোষ্য হলো মাছ। তাই বাড়িতে রং বেরঙের মাছ রাখুন।
তুলা রাশি। জীবনে সব ক্ষেত্রে এরা ব্যালেন্স রাখতে জানে। এরা সামাজিক মেলামেশায় খুব অভ্যস্ত। নিজেদের চারপাশকে সুন্দর করে সাজিয়ে রাখতে ভালোবাসেন তুলা রাশির জাতক জাতিকারা। আপনাদের জন্য সেরা উপযোগী পোষ্য হল বেড়াল। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একবার যা ঠিক করে ফেলেন সেখান থেকে তাদের টলানো যায় না। আপনাদের মতো দৃঢ় প্রতিজ্ঞ মানুষের জন্য আদর্শ উপযোগী পোষ্য হল সাপ। কিন্তু সাপ তো আর পোষা সম্ভব নয়, তাই বাড়িতে আপনারা সাপের ছবি রাখুন। ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত স্বাধীনচেতা ও স্বাবলম্বী হন। অন্যের কথায় নয়, নিজেরা যেটা পছন্দ করেন সেই কাজই করতে ভালোবাসেন এনারা। তাই আপনাদের জন্য সেরা উপযোগী পোষ্য হলো কচ্ছপ, যা আপনাদের জীবন থেকে নেগেটিভ এনার্জিকে দূর করতে সহায়তা করবে। কিন্তু কচ্ছপ রাখা বেআইনি, তাই আপনারা কচ্ছপের মূর্তি বা ছবি বাড়িতে রাখতে পারেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা নিয়মানুবর্তী, অন্তর্মুখী এবং পরিশ্রমী হন। এদের জন্য আদর্শ উপযোগী পোষ্য হল গরু। গরু এদের জীবনে অমঙ্গলকে দূরে সরিয়ে সমৃদ্ধি নিয়ে আসে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা লাভ বার্ড পোষুন। আপনাদের মানবিক গুণের সঙ্গে লাভ বার্ডের খুব মিল আছে। একজোড়া লাভ বার্ড আপনাদের জীবনের প্রেমকেও নতুন মাত্রা দেবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা নিঃস্বার্থভাবে অন্যের কাজ করতে ভালোবাসেন। মীন রাশির জাতক জাতিকাদের এনার্জির সঙ্গে সবচেয়ে উপযোগী পোষ্য হল খরগোশ।
আশা করছি বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।